যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এই কথা বললেন স্বপ্নের মাধ্যমে, তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন যে আমি রাত্রে একটা চিঠি লিখেছি। বলছে, তখন সাহাবীরা বললেন, এই চিঠি লেখার কারণেই, এই চিঠি লেখার কারণেই আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই চিঠিকে ছিঁড়ে ফেলে নামাজে দাঁড়ালেন, দুই রাকাত নামাজের পরে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এত পানি দিলেন, এত পানি দিলেন, ওহির মাধ্যমে জানাচ্ছে, হে ওমর, হে ওমর, তুমি যদি আজকে পানি না চেয়ে যদি ডাইরেক্ট ফসল চাইতে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডাকে এত পছন্দ করেছে যে তোমার পানির বদলে ফসল দান করতেন। তাহলে বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ আর আমাদের আল্লাহ কি দুটোই আলাদা আলাদা? তাহলে যে আল্লাহ তাদের প্রতি রহম করেছে, ওই আল্লাহ আমাদের প্রতি রহম করবে, আমাদের প্রতিও করবে। এবার হয়তো আপনি বলবেন তারা ছিল সাহাবী, তারা জান্নাতের লোক, হ্যাঁ, তাহলে এক আবেগের কথা বলেন। চিন্তা করছেন মাঠে গিয়ে বিশাল আপনার মেঘ আকাশে, আকাশে যখন মেঘ উঠেছে চিন্তা করছেন কার জমিতে আজ কোন দিকে বৃষ্টি হবে, কোন দিকে বৃষ্টি হবে। দেখছেন তার জমিতে বৃষ্টি হচ্ছে, আদার্স আর কোন জমিতে এক ফোঁটা পানি পড়ে নাই। ধরেন তার 5 বিঘা একটা বাগান আছে, ওই 5 বিঘা জমির উপরে শুধু বৃষ্টি চলছে, আদার্স আর কোন জমিতে পানি পড়ছে না, বৃষ্টি হচ্ছে না। তো তারাও তো মানুষ ছিলেন, তারা তো সাহাবী ছিলেন না। তো আমরাও হতে পারবো, আমাদের প্রতি আল্লাহর সাহায্য আসবে, কিন্তু আমাদের আল্লাহর প্রতি আস্তানা কি হয়ে গেছে, ছুটে গেছে, ছাড় দিয়ে দিয়েছে। তো যাই হোক, সামনে রমাজান মাস আসছে ভাই। আজকে আমরা কত ডে পালন নিয়ে ব্যস্ত, হ্যাঁ, আজকে কিড ডে, হার্ট ডে, প্রপোজ ডে, কত কিছু ডে। সামনে 14 ফেব্রুয়ারি আসছে, ইয়াংদের হেভি মজা, হেভি সুযোগ। আমাদের জন্য, মুসলিমদের জন্য ইসলামে কোনো ডে পালন নির্ধারিত নাই, নাই, একমাত্র স্বামী স্ত্রী ছাড়া। এসব ডেগুলোতে বাড়িতে কেউ 100 টাকার মিষ্টি কিনে খায় না, অথচ একটা পরের মেয়েকে কিন্তু খাওয়ায়, অথচ একটা পরের মেয়ে পরের বেটাকে খাওয়ায়। যে পরিবার ছেলেকে মেয়েকে কত চেষ্টা করে পড়াশোনা করাচ্ছে, ওই মেয়েরা বাইরে গিয়ে ফুর্তি করছে। ইয়াং জেনারেশন যারা আমরা ছেলে মেয়ে মেয়ে আছি, আমাদের লজ্জা করা উচিত যে আমাদের জন্য আমাদের পরিবার কত পরিশ্রম করছে, আর আমরা অযথা সময় নষ্ট করছি।
বলার উদ্দেশ্য হলো, সামনে শাবান মাস আসছে, শাবান মাসে রোজা করবেন কেন? আমরা এটাও জানি, দৈনিক কাজ করে কিন্তু দেখুন একটা হিসাব হয় যে আজকে কতটুকু কাজ করলো, কতক্ষণ ছিল, এরকম ভাবে যখন হিসাব হয়, তেমনি ভাবে আমরা যখন নামাজে মানুষ নামাজ পড়ি, আসরের সময় এক ফেরেশতা আসে, এক ফেরেশতা আসে, দিয়ে ওরা দেখে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন যখন চলে যায় যে আর এক ফেরেশতা আসে, আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করে, হে ফেরেশতা, তো বলো আমার বান্দা কি করছে? তখন আল্লাহ বলে, হে আল্লাহ, তোমার বান্দাকে নামাজের অবস্থায় ছেড়ে এসেছে। আবার ফেরেশতা আসে, যে ফজরের সময় আবার চেঞ্জ হয়ে যায়। এটা হলো দৈনিক হিসাব। সপ্তাহের হিসাব হলো প্রতি বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবার আমাদের সপ্তাহে যত আমল করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেগুলো পেশ করা হয়। আর বাৎসরিক ভাবে এক বছরে যা আমরা পাপ এবং নেকি করি, ওই আমলগুলো এই শাবান মাসে পৌঁছায়, শাবান মাসে। তো এই শাবান মাসের ক তারিখে পৌঁছায় এটা কিন্তু হাদিসের নির্দিষ্ট ভাবে নাই। আমরা মনে করি যে মনে হয় 15ই সবে দিন সেদিন মনে হয় আমল আমাদের পৌঁছায়, এই জন্য আমরা রোজা রাখি, কিন্তু এই হাদিস সহিহ না, সহিহ না। তা আপনি 1 থেকে 15 তারিখ পর্যন্ত রোজা করবেন, বলা যায় না ওই 1 থেকে 15 তারিখের মধ্যে কোন দিনে আপনার আমলগুলো পেশ করবে সেটা আপনিও জানেন না, আমিও জানেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে বলছে যে 1 থেকে 15 তারিখ পর্যন্ত তোমরা রোজা রাখো। এটাই হলো ফয়সালা কথা। তৃতীয় কথা হলো, যারা মুমিন ভাই আছেন, নামাজি পরহেজগার মানুষ আছেন, তারাকে বলবো ভাই, যত রকম বেয়াদবি কাজ আছে কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দেন, ছেড়ে দেন। শাবান মাস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলছে উম্মে কুলসুম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে যখন শাবান মাস আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুঙ্গি গুটিয়ে তিনি প্রস্তুতি গ্রহণ করতেন, লুঙ্গিকে শক্ত করে বাঁধতেন, তার কোমরের কাপড়কে শক্ত করে বাঁধতেন, দিয়ে প্রস্তুতি গ্রহণ করতেন। আমরাও সেভাবে প্রস্তুতি গ্রহণ করব যাতে করে শাবান মাসে রোজা পালন করে ইবাদত করে রমাদানে ইবাদত করতে যাতে আমাদের কোনো রকম সমস্যা না হয়। পরিশেষে দোয়া করি, হে আল্লাহ।